মুই গেছিনু বাংলাদেশ ইন্ডিয়া বর্ডারত, তো এই বর্ডারত যায় কি কি দেখনু, কি কি করনু, সব কিছু নিয়ে থাকবে আজকের ভিডিও। তো চলো আজাইরা পেঁচাল না পারিয়া ভিডিও শুরু করা যাক। সবাইকে স্বাগতম মোর আরও একান নয়া ভিডিও। তো আজকে মুই যাচ্ছম বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার দেখার জন্য হিলিত। তো সেই জন্য সকাল সকাল গোসল টোসল করে রেডি টেডি হয়া দিনাজপুরের হিলির উদ্দেশ্যে রওনা দিনু। আর আজকে আমরা হিলি যাচ্ছি মূলত ঘোড়াঘাট হয়া। আর এই হিলিত আসি একটা জিনিসই মোর চোখত পড়লো, সেটা হচ্ছে রাস্তার যে পাশেই তাকাম সে পাশেই খালি মোটরসাইকেলের মেকারের দোকান আর দোকান। তাই তো কম, যার হেরে মোটরসাইকেল নষ্ট হয় তারা হিলির দিকে দৌড়ই কে। এমন কোনো মোটরসাইকেলের পাস নাই যে মোটরসাইকেলের পাসগুলো হিলিত তোমার পাবা নন। আর এই মোটরসাইকেলের পাসগুলো ইন্ডিয়ান অথেন্টিক মোটরসাইকেলের পাস, সেই জন্য মানুষ মোটরসাইকেল নষ্ট হলে খালি হিলির দিকে দৌড়ায় মোটরসাইকেল ভালো করার জন্য। আর এই সময় হিলি টু ঘোড়াঘাটের রাস্তার কাজ চলার কারণে যারা অটো আর সিএনজি নিয়ে আসবে তারা না সমস্যার মধ্যেই পড়বে। তার কারণ হচ্ছে রাস্তার কাজ চলার কারণে বিভিন্ন জায়গা খুঁড়ে থুইছে, তা তোমরা মোর ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, অবশেষে আমাদের গন্তব্যস্থান হিলিত আমরা পৌঁছেই গেল। আর হিলিত পৌঁছে মোটরসাইকেল কেন পার্ক করে মোবাইল কেন আসমানের দিকে তাক করে ভিডিও করতে করতে বর্ডারের দিকে অগ্রসর হওয়া শুরু করে দিল। আর আমরা বন্ধুর দিন আসার কারণে মানুষজন তেমন একটা নাই, হাতে গোনা কয়েকজন স্থানীয় মানুষ থাকলেও বাইরের মানুষের তেমন একটা উপস্থিতি নাই। তো যাই হোক, তোমার ঘরের সামনে বিভিন্ন কথা কতে কতে অলরেডি মুই হিলিত চলে যাচ্ছ। আর হিলিত এসেই তখন বাংলাদেশের অংশে পানি জমে আছে, কারণ গত রাতে বৃষ্টি হয়েছে, তো সেই জন্য পানি জমে আছে। আর মোর সামনে ওই যে এখানে দেখতে পাচ্ছেন বিল্ডিং, ওই বিল্ডিং হচ্ছে ইন্ডিয়ার মধ্যে, আর এইগুলো হচ্ছে বাংলাদেশ। আর ওই যে দেখতে পাচ্ছেন রেল ক্রসিং, ওই রেল ক্রসিং দিয়ে মানুষ যাতায়াত করে। অর্থাৎ বাংলাদেশ থেকে যারা ইন্ডিয়া যায় তারা ওই রেল ক্রসিং খানের ওই পাশ দিয়ে যায়, আর ইন্ডিয়া থেকে যারা আসে তারা এই রেল ক্রসিং দিয়ে আসে। আমার মতো সাধারণ মানুষও যাবার পাবে, কিন্তু তার জন্য দরকার হচ্ছে পাসপোর্ট। আর ওই যে দেখো একটা ছাতার মতো ছাউনি, ওই ছাউনিখানোতে একটা বিএসএফ দাঁড়িয়ে আছে, বাংলাদেশি মানুষদের উপর নজরদারি করতেছে, কেউ জানি বিনা অনুমতিতে না ঢুকতে পায় সেই জন্য। আর ওই যে দেখতে পাচ্ছেন রেল লাইনের ওপর এগুলো মুরগি ধান খাচ্ছে, এগুলো হচ্ছে বাংলাদেশের মধ্যেই। আর স্থানীয় মানুষগুলোর কাছে শুনলু বাংলাদেশি হাঁস মুরগি ইন্ডিয়াতে যায়, ইন্ডিয়ার হাঁস মুরগি বাংলাদেশে আসে, এতে কোনো সমস্যা হয় না। আর ওই যে দেখতে পাচ্ছেন একটা টয়লেট, এই টয়লেটের একটা অংশ হচ্ছে ইন্ডিয়াত আর একটা হচ্ছে বাংলাদেশত। আর এই টয়লেটটা দেখে ইন্ডিয়ানরা দেখছেন আর কি খাটাসের খাটাস বাউন্ডারিগুলো দিয়ে দিচ্ছে টয়লেট। আর ওই যে দেখো তোমাদের সামনে কথা কতে কতে দুইজন ইন্ডিয়ান মানুষ বাংলাদেশে ঢুকতেছে। আর বাংলাদেশত আসার আগে মিনিমাম এক দেড় ঘন্টা ওনারা ব্যাগট্যাগ চেক করছে, একদম চেক টেক শেষে তারপরে বাংলাদেশত পাঠিয়ে দিছে। আর বাংলাদেশি অংশত পা দেওয়ার সাথে সাথেই বাংলাদেশি পাসপোর্ট অফিস থেকে একজন লোক চায় অনারক রিসিভ করে নিয়ে আসলো। অর্থাৎ বাংলাদেশের বর্ডার গার্ড ওনারক ভালো করে চেক টেক করবি, তারপরে ছাড়িয়ে দিবি। আর ওই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার বর্ডারত একজন বিএসএফ অনেকক্ষণ ধরে একটা কুকুর নিয়ে কিবেন কিবেন করতেছে, সম্ভবত ওই কুকুরটি দিয়েই হচ্ছে বিভিন্ন তল্লাশি চালায়। অর্থাৎ ইন্ডিয়া থেকে যে বড় বড় পণ্য হলো ট্রাক আসে বাংলাদেশের, তো সেই পণ্য ট্রাকগুলোই হচ্ছে এই কুকুরটা দিয়ে সার্চ করে। দীর্ঘ পাঁচ ছয় মিনিট ওই কুকুরটা নিয়ে কিবেন কিবেন করে তারপরে সেই কুকুরটা নিয়ে হচ্ছে যে রাস্তা দিয়ে ট্রাক যা আসা করে সেই জায়গা নিয়ে গেল সেই কুকুরটা। আর কুকুরটা নিয়ে যাওয়ার কিছুক্ষণ পর পরই হচ্ছে বাংলাদেশ থেকে দুখান ট্রাক ইন্ডিয়ার দিকে রওনা দিল। সম্ভবত এই ট্রাকগুলোই হচ্ছে ইন্ডিয়ার থেকে মালামাল বাংলাদেশত নিয়ে যাচ্ছিল, সেই মালামালগুলো বাংলাদেশত থুয়ে আবার খালি ট্রাক দুখান ইন্ডিয়ার দিকে যাচ্ছে। আর ইন্ডিয়ার ট্রাকগুলো দেখলেই বোঝা যায় কেঙ্গা এবড়া থেবড়া। যে ট্রাক দুখান বাংলাদেশ থেকে যাচ্ছে সেই ট্রাক দুখান মধ্যে আবার এখান ট্রাক ফির নষ্ট, সেই ট্রাক খানক টানিয়ে নিয়ে যাচ্ছে আর এখান ট্রাক। ইন্ডিয়ান গাড়িগুলো যখন নষ্ট হয় তখন সম্ভবত বাংলাদেশে তারা ঠিক করে না, ইন্ডিয়াত গিয়েই আবার ঠিক করে। তো সেই জন্য হচ্ছে এই ট্রাকখানো শেকল দিয়ে বাঁধিয়ে নিয়ে যাচ্ছে। আর বাংলাদেশ অংশ পার হওয়ার সাথে সাথে এই ট্রাক দুখান আবার থামিয়ে দেয়, থামিয়ে দিয়ে কুকুরটাক দিয়ে ভালো করে তল্লাশি টল্লাশি চাইলে তারপরে হচ্ছে গাড়িগুলো যাবার দেয়। বাংলাদেশি অংশ পার হয় ইন্ডিয়া যখনই ঢোকে তখনই পনেরো বিশ মিনিটের মতো গাড়ি দুখান ওই জায়গায় আটকে আছিল।
তারপরে গাড়ি দুখান কিবিন কিবিন করে অনেকক্ষণ পরে গাড়ি দুখান ছাড়ে দিছে। আর ট্রাক দুখান যাওয়ার পর পরই হচ্ছে ইন্ডিয়া থেকে অনেকগুলো মানুষ একসাথে বাংলাদেশত আসলো। আর বাংলাদেশত ঢোকার সাথে সাথে একজন কাস্টম গোয়েন্দা মানুষগুলো সবগুলো ডাকে নিয়ে এই পাশে হচ্ছে হিলি শুল্ক গোয়েন্দা একটা অফিস আছে, তো সেই অফিসের মধ্যেই সবগুলো মানুষ ঢুকোচ্ছে। ওই অফিসত ওনারের পাসপোর্ট, তারপরে ব্যাগ ট্যাগ চেক করে তারপরে হচ্ছে ওনারক ছাড়ে দিবি। তারপর যার যার গন্তব্যস্থল তাই তাই সেই গন্তব্যস্থলে চলে যাবি। আর আজকের ভিডিও এ পর্যন্ত। এতক্ষণ তোমরা যারা মনোযোগ সহিত মোর এই ভিডিওটা দেখলে তোমারও মেলা মেলা ধন্যবাদ। ফির দেখা হবে অন্য কোনো নয়া ভিডিও, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।